মায়ের যে প্রণামী বাক্স, সেই প্রণামী বাক্স আমরা কদিন বাদে বাদে সেই প্রণামী বাক্স যারা দর্শনার্থীরা এসে মায়ের নামে উৎসর্গ করেন, দান করেন, সেই প্রণামী বাক্সের যে অর্থ বিগত দিনে কোনো হিসাব ছিল না। কোথায় সেই টাকা যেত কেউ জানতো না। মায়ের যে গয়নাগুলো যেগুলো প্রদান করা হতো, কোথায় সেই গয়নাগুলো যেত কোনো হিসাব থাকতো না। কিন্তু বর্তমানে আমাদের এক মাস, দেড় মাস, দু মাস বাদে এই প্রণামী বাক্সগুলো খোলা হয়। তাতে দেখা যাচ্ছে এবার প্রায় বারো লক্ষ টাকার মতো প্রণামী সেখানে জমা হয়েছে এবং এটা ট্রাস্টের আন্ডারে যাচ্ছে। মায়ের মন্দিরের যে ট্রাস্ট, তার উন্নয়নে এই অর্থ খরচ হচ্ছে। আমাদের এখানে পুরোহিত ভাইয়েরা রয়েছে। তো সমস্ত কিছু মিলিয়ে যারা ধর্মে বিশ্বাস করে না, ভগবানে বিশ্বাস করে না, তাদের কাছ থেকে আমরা বেশি কিছু আশা করতে পারি না। যারা ধার্মিক নন, জোর করে তাদেরকে ধার্মিক বানানো যাবে না। এটা আমাদের সরকার আসার পর, মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির তো আগেও ছিল, কিন্তু আগে কত দর্শনার্থী এখানে আসতো।
খোদার ওপর খোদকারি। এতকাল তো জানতাম মা আমাদের লালই পছন্দ করেন, তবে কি সম্প্রতির মায়ের রুচি পাল্টাচ্ছে? আচ্ছা, চার পাঁচটা লাল নাইবা হলো, সাদা তো হতে পারত। ত্রিপুরার বর্তমান সরকার তথা মানিক সাহার টু পয়েন্ট জিরো সুশাসনে মন্ত্রী বিধায়করা কোথায় কি বলতে হবে, কাকে নিয়ে কি বলতে হবে কিছু জানে না। শুধু সব জায়গাতে রাজনৈতিক গন্ধ খুঁজছে। পাঁচশো বছরের পুরনো একান্ন পীঠের এক পীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দির আজ গেরুয়াতে পরিণত হয়ে গেল। সামাজিক মাধ্যমে সরকারকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। ঠিক সে জায়গায় সরকার কোনো পদক্ষেপ করতে সাধারণ জনগণ দেখতে পাচ্ছে না। দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পরে বিপ্লব কুমার দেব মুখ্যমন্ত্রী থাকাকালীন আগরতলা ঐতিহ্যবাহী দুর্গাবাড়ি মন্দির এবং উনিও ক্ষমতার আস্ফালনে গেরুয়া রঙে রাঙ্গিত করে দিয়েছিল। সেটা সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে ছড়িয়ে যাওয়ার পর আবার রাতারাতি পুনরায় আগের রঙে রাঙানো হয়। উনি ভুলে করুক বা ওনার অজান্তে হোক, উনি ওনার ভুল স্বীকার করে পুনরায় দুর্গাবাড়ির বহু বছরের ঐতিহ্য ফিরিয়ে এনেছিল। আর সেই জায়গায় বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা ত্রিপুরারই সন্তান, উনি ছোট থেকে বড় হয়েছেন এই ত্রিপুরাতে, তাহলে উনি কি ত্রিপুরেশ্বরী মন্দিরের ঐতিহ্য ভুলে গেছেন? শাস্ত্র অনুযায়ী আমরা সবাই জানি কালী মায়ের মন্দির সব সময় লাল রঙে সীমাবদ্ধ থাকে। আর সেই জায়গায় বর্তমানে ডক্টর মানিক সাহার সরকার ক্ষমতার আস্ফালনে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে। সাধারণ জনগণের মনের মধ্যে এখন প্রশ্ন যাচ্ছে, সত্যি কি ঐতিহ্যকে হারিয়ে একান্ন পীঠের এক পীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দির রাজনীতি রঙে রঙ্গিত হচ্ছে? অন্যদিকে ত্রিপুরার স্বনামধন্য আরেক মন্ত্রী মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে গিয়ে ধর্মীয় বিভাজনের রাজনীতি করছে। বর্তমানে জনগণের মনে কৌতূহল সৃষ্টি হয়েছে। এখন দেখার বিষয় সরকার এ বিষয়ে কতটুকু পদক্ষেপ গ্রহণ করে, নাকি দীর্ঘদিনের ঐতিহ্য হারাতে চলছে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। সংশ্লিষ্ট মহলে গুঞ্জন শোনা যাচ্ছে, কবে জানি আরেক ঐতিহ্যবাহী নীরমহলের রং সাদা থেকে গেরুয়া রঙে রাঙিত হয়ে যায়।
Bureau report, News Anusandhan.
যা প্রসাদ স্কিমে আমাদের রাজ্য সরকারের প্রচেষ্টা এবং কেন্দ্রীয় সরকারের আর্থিক অনুকূল্যে শুরু হয়েছিল, সেটা সমাপ্তির পথে এবং আগামী মার্চ মাসে সেটা আমরা নতুনভাবে নতুন রূপে তার পথ চলা শুরু হবে মায়ের মন্দিরে। মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ইতিমধ্যে দিল্লিতে গিয়ে আমাদের কেন্দ্রীয়ভাবে এই মন্দিরকে উদ্বোধন করার জন্য প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন এবং আমরা আশাবাদী যে আগামী মার্চ মাসে যে কোনো একটা সময় প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী থেকে একটা তারিখ প্রদান করা হবে এবং আমাদের প্রত্যেককে সাক্ষী রেখে এই মায়ের মন্দির নতুন করে পথ চলা শুরু হবে। এই মায়ের মন্দির আমরা পৌরাণিক প্রথা অনুযায়ী, কাহিনী অনুযায়ী অনেক কাহিনী তার মধ্যে রয়েছে এবং এই মায়ের মন্দির বহু চর্চিত একটা শক্তিপীঠ। আমাদের যে শক্তিপীঠগুলো রয়েছে সেই শক্তিপীঠগুলোর মধ্যে অন্যতম শক্তিপীঠ এবং আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী বন্দুয়ারে আমাদের নতুন রূপে কেন্দ্রীয় সরকারের আর্থিক অনুকূল্যে আইকনিক প্রজেক্টের আন্ডারে আমাদের সারা পৃথিবীর যত শক্তিপীঠ রয়েছে প্রত্যেকখানা শক্তিপীঠের রেপ্লিকা এখানে তৈরি করা হবে। তো স্বাভাবিকভাবেই এই ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির এবং পার্শ্ববর্তী আমাদের যে শক্তিপীঠগুলো তৈরি হবে সেটা আগামী দিনে শুধু ভারতবর্ষই নয়, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশ থেকে পর্যটকদেরকে এবং আমাদের যারা ধর্মাবলম্বী বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের মানুষরা রয়েছেন তাদেরকে এই রাজ্যে সেখানে আনার জন্য সেখানে আমন্ত্রণ জানানো হবে। তো আমরা অত্যন্ত আনন্দিত যে প্রথা অনুযায়ী, তিথি অনুযায়ী আমাদের এপ্রিল মাসের সাত তারিখ একটা ভালো দিন রয়েছে, কিন্তু আমরা সমস্ত কিছুটাই অপেক্ষা করছে আমাদের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কবে আমাদেরকে সেই দিন প্রদান করবেন এবং তার দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী সেটা গ্রহণ করেছেন, উনি ইতিমধ্যে কথা বলেছেন, আগামী দিনে নিশ্চয়ই আমাদের কাছে সেই ডেট আসবে।
দাদা, বিগত দিনে দেখা যেত মানে ধর্ম বলতে কোনো রকম কোনো জ্ঞান ছিল না, কি বলবেন দাদা? এখন তো ধর্ম বলতে
দেখুন, এখানে আমাদের মাতাবাড়ির মাননীয় বিধায়ক আছেন অভিষেক দেব রায় মহোদয়, উনি আমার থেকে আরো ভালো বলতে পারবেন। আমি এখানে আসার পর আমি কথা হচ্ছিল যে মায়ের যে প্রণামী বাক্স, সেই প্রণামী বাক্স আমরা কদিন বাদে বাদে সেই প্রণামী বাক্স যারা দর্শনার্থীরা এসে মায়ের নামে উৎসর্গ করেন, দান করেন, সেই প্রণামী বাক্সের যে অর্থ বিগত দিনে কোনো হিসাব ছিল না।
কোথায় সেই টাকা যেত কেউ জানতো না। মায়ের যে গয়নাগুলো যেগুলো প্রদান করা হতো, কোথায় সেই গয়নাগুলো যেত কোনো হিসাব থাকতো না। কিন্তু বর্তমানে আমাদের এক মাস, দেড় মাস, দু মাস বাদে এই প্রণামী বাক্সগুলো খোলা হয়, তাতে দেখা যাচ্ছে এবার প্রায় বারো লক্ষ টাকার মতো প্রণামী সেখানে জমা হয়েছে এবং এটা ট্রাস্টের আন্ডারে যাচ্ছে। মায়ের মন্দিরের যে ট্রাস্ট, তার উন্নয়নে এই অর্থ খরচ হচ্ছে। আমাদের এখানে পুরোহিত ভাইয়েরা রয়েছে। তো সমস্ত কিছু মিলিয়ে যারা ধর্মে বিশ্বাস করে না, ভগবানে বিশ্বাস করে না, তাদের কাছ থেকে আমরা বেশি কিছু আশা করতে পারি না। যারা ধার্মিক নন, জোর করে তাদেরকে ধার্মিক বানানো যাবে না। এটা আমাদের সরকার আসার পর, মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির তো আগেও ছিল, কিন্তু আগে কত দর্শনার্থী এখানে আসতো, পুণ্যার্থী এখানে আসতো, বর্তমানে কত আসছে সেটা আমার থেকে ভালো অভিষেকবাবু বলতে পারবেন। এবং আগামী দিনে আমাদের এই সনাতনী সভ্যতাকে, সনাতনী কালচারকে, সংস্কৃতিকে, হিন্দুত্বকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সরকার, আমরা ব্যক্তিগতভাবে বদ্ধপরিকর এবং আগামী দিনে আমরা উন্নয়নের সঙ্গে সঙ্গে আমাদের সনাতন ধর্মকে, হিন্দু ধর্মকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
কবুতর এবং।